আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা রেডিয়েটর, এটা আবার অন্য কোয়ালিটির একটা রেডিয়েটর। আপনারা দেখতে পাচ্ছেন, এতদিনও অনেকগুলা রেডিয়েটরের ভিডিও দিয়েছি। এটা আর ওটার মধ্যে অনেক পার্থক্য আছে। এই রেডিয়েটরটা সার্ভিসিং করা হচ্ছে। তো এটার মাধ্যমে পানি দিয়ে হাওয়ার সাহায্যে ভিতরের যে আবর্জনা ময়লাগুলো আছে ওগুলা পরিষ্কার করা হচ্ছে। এটা চারটা মুখ থাকে, ওই মুখ দিয়ে পানি দিয়ে আবার নতুন করে রিপেয়ারিং করা হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ময়লার কারণে হাওয়া টানতে পারে না, হাওয়া টানতে না পারলে ইঞ্জিন গরম হয়ে যাবে, যার কারণে এটা আবার নতুন করে রিপেয়ারিং করা হচ্ছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।